হনুমান পূজার শুভ উদ্বোধন হল করিমগঞ্জে। করিমগঞ্জ টাউন ক্লাবের ব্যবস্থাপনায় করিমগঞ্জ শহরের শিববাড়ি রোডে এগারো জুন অর্থাৎ মঙ্গলবার হনুমান পুজোর আয়োজন করা হয়েছে। সোমবার করিমগঞ্জ রামকৃষ্ণ মিশনের স্বামী প্রভাসানন্দজি মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনরা পুজোর মণ্ডপ এবং মূর্তি উদ্বোধন করেছেন। মঙ্গলবার দিনব্যাপী বিভিন্ন আয়োজনের মাধ্যমে বজরংবলীর পুজো আয়োজন করা হবে বলে জানিয়েছেন টাউন ক্লাবের সদস্যরা। পুজোর সকল করিমগঞ্জবাসীকে উপস্থিত থাকার জন্য টাউন ক্লাবের সভাপতি কৃষ্ণেন্দু পাল সহ অন্যান্য সদস্যরা সাদর আমন্ত্রণ জানিয়েছেন।
আমাদের প্রভু শ্রী রামচন্দ্র এবং হনুমানজির যে পূজা অর্চনা করার জন্য আয়োজক মণ্ডলী, আমার এই পূজা কমিটির সভাপতি শ্রী ভুরন চক্রবর্তী তথা পৃথ্বীরাজ পাল সম্পাদক রাতুল থেকে আরম্ভ করে প্রত্যেকজন কার্যকর্তা এবং আমি এই ক্লাবের সভাপতি হিসাবে সর্বপ্রথমে প্রণাম জানাই যে আজকে আমাদের এই টাউন ক্লাবের উদ্যোগে এই পূজা কমিটির পক্ষ থেকে মহারাজ প্রভাসানন্দজিকে আমি প্রণাম নিবেদন করছি যে ওনার হাত দিয়ে আমাদের এই মণ্ডপের উদ্বোধন হয়েছে, তাই খুব আনন্দ লাগছে। মঞ্চে উপস্থিত আমাদের করিমগঞ্জ জেলার তথা আসাম রাজ্যের বরিষ্ঠ ভারতীয় জনতা পার্টির নেতা মাননীয় শ্রী বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, আমাদের আসাম রাজ্যের আরেকজন নেতা অমরেশ রায়, এখানে কৃষ্ণ দাস, ভুরন চক্রবর্তী থেকে আমাদের মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান
সুব্রত দাস।
নিত্য থেকে আরম্ভ করে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মবীর সবার প্রিয় সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয়, সবাইকে বহুত বহুত ধন্যবাদ, শুভেচ্ছা। আজকে এখানে আমরা প্রত্যেক বছর এই টাউন ক্লাবের উদ্যোগে দ্বিতীয় বছর আমরা হনুমান জয়ন্তীর দিনে এই পূজা অনুষ্ঠিত হয়, কিন্তু এবার ইলেকশন এবং ইলেকশন বিশেষ করে ইলেকশনের কারণে আমরা একটু পিছিয়েছিলাম এবং আগামীকাল পূজা হবে। করিমগঞ্জ জেলার সব ধর্মপ্রাণ ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই জানে যাতে এখানে এসে এসে প্রভু শ্রী রামের আশীর্বাদ নিয়ে যান, হনুমানজির আশীর্বাদ নিয়ে যান এবং প্রসাদের ব্যবস্থা আছে। সবাইকে নিমন্ত্রণ এবং আমন্ত্রণ করছি, সবাই যাতে উপস্থিত থাকে। বিশেষ করে আসেন সবাই খুব আনন্দিত যে আমরা পাঁচশত বছর পরে প্রভু শ্রীরামকে আবার আমরা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হাত ধরে আবার প্রতিষ্ঠিত হয়েছেন অযোধ্যাতে। তাই সমগ্র বিশ্বের বুকে ওই দিনে, যেদিন প্রতিষ্ঠার দিনে আপনারা সবাই দেখেছেন কিভাবে এই উৎসব পালিত হয় এবং প্রত্যেক বছর ঠিক সেই দিনে আমরা প্রভু শ্রীরামের পূজা অর্চনার ব্যবস্থা করবে এবং আমরা সবাই ওই দিনে যাতে এক হয়ে আবার প্রভু শ্রীরামকে আমরা পূজা করতে পারি। রাম, কারণ রাম আমাদের অতীত এবং রাম আমাদের ভবিষ্যৎ। রামই শুরু, রামেই শেষ। তাই আমরা ভারতবর্ষের প্রত্যেকজন নাগরিক প্রভু শ্রী রামের আশীর্বাদ ধন্য এবং সব সময় ভগবানকে প্রার্থনা করি ওনার আশীর্বাদ যাতে আমাদের সবার উপর বর্ষিত হয় এবং আমরা সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে মিউনিসিপ্যালিটির প্রত্যেকজন ওয়ার্ড কমিশনার থেকে আরম্ভ করে এখানে সাংবাদিক বন্ধু থেকে আরম্ভ করে আমাদের এই টাউন ক্লাবের প্রত্যেকজন কার্যকর্তার থেকে আরম্ভ করে সবাইকে বহুত বহুত ধন্যবাদ যে।
রামচন্দ্র চন্দ্র এবং মহাজ্ঞানী মহাভক্ত বীর শ্রেষ্ঠ মহাবীরের চরণ কমলে আমার সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করছি। পার্শ্বে উপবিষ্ট টাউন ক্লাবের সভাপতি তথা পাথারকান্দির বিধায়ক, জনতা দলের সদস্য বিশ্বরূপবাবু, জনতা দলের সভাপতি শ্রী সুব্রত ভট্টাচার্য, করিমগঞ্জের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, টাউন ক্লাবের সদস্য সদস্যবৃন্দ এবং মা ও বোনেরা, সবাই আমার শ্রদ্ধা, নমস্কার ও অভিনন্দন এই আয়োজন উপলক্ষে।
তাদের বেশ কিছুদিন থেকে প্রাক উদ্যোগ অনুসারে নতুন করে এই ক্লাবের কার্যসমিতি গঠন হয়েছে এবং এই পূজার আয়োজন করে বর্তমান দিনে করিমগঞ্জ তথা সমগ্র বরাক উপত্যকার মধ্যে অন্যতম সক্রিয় এবং নিজের কার্যক্ষেত্রে সার্থক জননেতা হিসাবে যিনি আখ্যায়িত আছেন বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়কে সভাপতি করে ওনারা যে পূজার আয়োজন করেছেন, আর এবার সেই পূজাকে বহু আগে, বহু বছর আগে এই এশিয়ায় যিনি প্রথম নোবেল পুরস্কার এনে দিয়েছিলেন বাঙালির গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর কোনো এক সময় বলেছিলেন যে পূজাকে উৎসবে রূপান্তরিত করা, আর এবার এই টাউন ক্লাব কর্তৃপক্ষ এই হনুমানজির পূজাকে সত্যিকার অর্থে বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহোদয়কে, সভাপতি মনোজিৎ চক্রবর্তী সহ পৃথ্বীরাজ পাল, রাতুল দত্ত এবং অন্যান্যরা মিলে এই হনুমানজির পূজা অর্চনা বা আরাধনাকে করিমগঞ্জ শহরের অনেক জনকে সঙ্গে নিয়ে সেটাকে সত্যিকার অর্থে উৎসবে রূপান্তরিত করে নিয়েছেন। আর আজকের তার শুভ উদ্বোধনী যার হাত ধরে এখানে হলো করিমগঞ্জ রামকৃষ্ণ মিশনের শ্রদ্ধেয় অধ্যক্ষ স্বামী প্রভাসানন্দজি মহারাজজি এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন সভাপতি নিজে, যিনি এবারকার এই পূজার কমিটির আয়োজন বা ক্লাবের যিনি নেতৃত্ব দিচ্ছেন মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহোদয়।